চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলা প্রাথমিক শিক্ষক সমিতির কমিটি ঘোষণা করলেন লায়ন আসলাম চৌধুরী। চট্টগ্রামের সীতাকুণ্ডে উপজেলা প্রাথমিক শিক্ষক সমিতির কমিটি ঘোষণা করলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, সাবেক কেন্দ্রীয় বিএনপির যুগ্ম মহাসচিব, সীতাকুণ্ডের মাটি ও মানুষের আস্থাভাজন লায়ন মোহাম্মদ আসলাম চৌধুরী। অদ্য উনত্রিশে নভেম্বর বিকাল পাঁচটায় উপজেলা শিক্ষক সমিতির গঠনমূলক কমিটি উপহার দেন তার নিজ বাসভবনে। এ সময় উপজেলার সকল প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকগণ উপস্থিত ছিলেন। সকল শিক্ষকের উপস্থিতিতে এই কমিটির সভাপতি ইয়াসমিন আজাদ ও সাধারণ সম্পাদক মোহাম্মদ শরীফুল ইসলাম ভূঁইয়ার নাম ঘোষণা করে পূর্ণাঙ্গ কমিটি হাতে তুলে দেন। এ সময় কমিটির সকল শিক্ষকগণ তাদের একমাত্র আশার বাতি বাতিঘর লায়ন আসলাম চৌধুরীকে ফুলেল শুভেচ্ছায় সিক্ত করেন, যিনি তার মহানুভবতার দিয়ে যোগ্যতা সম্পন্ন ও সৎ নিষ্ঠা ও দক্ষতার বিবেচনায় জনাবা ইয়াসমিন আজাদ সোনাইছড়ি রাজাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষককে বাংলাদেশ সরকারি প্রাথমিক শিক্ষক সমিতি সীতাকুণ্ড উপজেলা শাখার সভাপতি নির্বাচিত করেছেন এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ শরীফুল ইসলাম ভূঁইয়া, সিনিয়র সহসভাপতি এ কে এম নূর নেওয়াজ, সিনিয়র যুগ্ম সম্পাদক সাইদুল ইসলাম মানিক সহ সকল নেতৃবৃন্দকে। উক্ত কমিটি ঘোষণাকালে সীতাকুণ্ড উপজেলার বিশিষ্ট রাজনৈতিক, পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এছাড়াও জাতীয় দৈনিক আমার প্রাণের বাংলাদেশ পত্রিকার যুগ্ম সম্পাদক গিয়াসউদ্দিন সম্রাট, bureau chief A K Azad, staff reporter H M Shamim সহ অন্যান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।